রাঙামাটি মাউশিক পরিবারের শিক্ষা সফর। ইসলামিক ফাউন্ডেশন পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের রাঙামাটি পার্বত্য জেলা সদরের শিক্ষক সমিতির উদ্যোগে শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে ইসলামিক ফাউন্ডেশন রাঙামাটি জেলা কার্যালয়ের সামনে থেকে সমিতির সদস্য ও তাদের পরিবার সহ বাস যোগে যাত্রা শুরু করে চট্টগ্রামের মুরাদপুর হয়ে পার্কির চর, কর্ণফুলী tunnel, sea beach ও ডিসি পার্ক ভ্রমণ করেন। শিক্ষা সফরে ইসলামিক ফাউন্ডেশন রাঙামাটির উপপরিচালক মোহাম্মদ ইকবাল বাহার চৌধুরী, ফিল্ড অফিসার মোহাম্মদ আলী হাসান ভুইয়া, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের রাঙামাটি সদর উপজেলা শিক্ষক সমিতির সভাপতি মুফতি শামসুল আলম, সাধারণ সম্পাদক মুফতি ওমর আলী, অর্থ সম্পাদক হাফেজ আনোয়ার সহ ফাউন্ডেশনের field supervisor, model এবং সাধারণ কেয়ারটেকার ও কেন্দ্র শিক্ষক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই শিক্ষা সফরের মাধ্যমে ইসলামিক ফাউন্ডেশন ও মাউশিক প্রকল্পের শিক্ষকদের মাঝে আন্তরিকতা তৈরি হবে বলে মনে করছেন সাধারণ শিক্ষকরা। এতে করে মাউশিক প্রকল্পের শিক্ষার্থীদের মাঝে পাঠদানে শিক্ষকদের গুরুত্ব বাড়বে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। এ বিষয়ে উপপরিচালক ইকবাল বাহার জানান, এবছর ডিসেম্বরই শেষ হচ্ছে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পের সপ্তম ধাপের মেয়াদ। অষ্টম প্রকল্প পাশ হলে আবারও এসব শিক্ষকদের একসাথে দেখা যাবে। সমিতির পক্ষ থেকে প্রতি বছরই এই আয়োজন করা হয়ে থাকে, যা প্রকল্পের শিক্ষক ও ফাউন্ডেশনের কর্মকর্তাদের মাঝে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক সৃষ্টিতে বিশেষ অবদান রাখছে। Desk report, CHT TV.